আল্লাহ সুবহানাল্লাহ, এত ঠান্ডা, মানে কি বলতাম, রাস্তা দিয়া বাইক চালাইতে আসি মনে হয় যেন মানে কিছু ঠান্ডা বরফ আছে না, বরফ মনে হয় যেন ছিটকে মেলাইতে আছে কেউ, এত ঠান্ডা। আল্লাহ আল্লাহ আল্লাহ। তো আমি ফরিদগঞ্জ থেকে চাঁদপুর যাচ্ছি অফিসের কাজে। তো আসলে কাজ করতে হইলে সব ধরনের কাজ মানে জিনিস পহে যাইতে হয়। তো যাক ইনশাল্লাহ যাইতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এই দেখেন এই গাড়িওয়ালা কি করতেছে, মানে রাস্তাঘাটে রাস্তাঘাটে গাড়িওয়ালারা গাড়ি চালাইবো, এখানেও আবার মনে করেন কত প্রতিযোগিতা থাকে। তারপরে উল্টা দিক থেকে কেউ আবার একটা বাইক নিয়ে আসে, তারে কি যাইতে পারবো, একটা সিএনজি আসে যাইতে পারবো কিনা তার কোনো মানে এরকম অনুমাপ নাই যে আমি এই এইভাবে গাড়িটারে আমি একটা গাড়িরও ক্রসিং করবো। তো যাই হোক, সবাই একটু সতর্ক মতন চলবেন। এখন আজকে দুইটা তিনটা দিন ধরে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, যার কারণে রাস্তাঘাটে বেশি একটা চলাফেরা করা যায় না, অনেক ঠান্ডা। আমরা তো আমরা হয়তো বা ইয়াং জেনারেশন, আমাদের কাছে এতটা ইয়ে লাগে না, যারা মুরব্বী আছেন একদম সত্তর পঁচাত্তর বছর আশি বছর, এ ধরনের মানুষ রাস্তাঘাটে কম আসবেন, এ ধরনের মানুষ রাস্তাঘাটে কম আসবেন। আর যারা তাদের ছেলে সন্তান, তারা আপনার বাবা মাদেরকে বা আমার বাবা মাদেরকে আমরা সবসময় গরম স্থানে রাখার চেষ্টা করব, তাদেরকে ভালো রাখার চেষ্টা করব, তাদেরকে ভালো রাখার চেষ্টা করব, তারা যেন সুস্থ থাকতে পারে। আসলে হায়াত মউত আল্লাহর কাছে, আল্লাহ পাক যেদিন হায়াত নিয়ে যাইব যার, ওই দিনকে আর থাকা যাবে না। তো আজকে গতকালকে প্রচন্ড শীত পড়তেছে, প্রচন্ড শীত পড়তেছে, যার কারণে আসলে মানে হাত পা মনে হয় যেন মানে হাত মনে হয় যেন বোতা হয়ে রয়েছে। দাও যেরকম ধার না থাকলে বোতা হয়ে থাকে, হাত মনে হয় এত বোতা হয়ে রয়েছে। <laughs> মানে কি বলতাম আমি, স্টার্টিং এ হাত দিয়ে রাখছি, ব্রেক চাপ দেই মনে হয় যে কি চাপ দেয় আমি নিজেও জানি না। যাই হোক, সব মিলে সতর্ক হয়ে চলতে হবে। আর অনেক বাইকার ভাইয়ারা আছেন রাস্তাঘাটে দেখা দেখা গেছে বাইক চালান, আপনারা হ্যান্ড গ্লাভস দিয়ে চালাবেন। আর সেফটি তো আছে আপনাদের, যাদের সেফটি আছে সেফটি নিয়ে চালাবেন। আর পাতলা জামা কাপড় গায়ে দিয়ে কোনো রাইড করবেন না। যত সম্ভব পারবেন যে ভালো কিছু গায়ে দিয়ে রাইড করার জন্য, এ হচ্ছে কথা।
সিএনজিওয়ালারা দেখছেন মানে কি আলামত করে, মনে হয় আমি চালাইতেছি বাইক, মানে হ্যাঁ মনে হয় যেন মানে বিএমডাব্লিউ চালাইতেছে, আমারে ওভারটেক করতেছে। এই হইলো কথা, হ্যাঁ এই হইলো কথা, বিএমডাব্লিউ চালাইতেছে। আর রাস্তাঘাটে চলতে হইলে কিন্তু বহুত সম্মুখীন হওয়ার লাগে, বহুত। ধরেন এখন একটা এই যে টাক, এই টাকটা আমারে মানে পাস করে চলে গেল, সে দেখছে যে আমি ঢুকতাছি, তারপরে উনি কি করলো, গাড়িটার কোনাটা ঢুয়ে দিছে। আর সিএনজিওয়ালায় তো দেখছেন সাইডটা হরন দিয়ে কেমনে গেল গিয়া, মানে হ্যাঁ মনে হয় যেন বিএমডাব্লিউ চালাইতেছে, হ্যাঁ আমার বাইক ওভারটেক করে যাইতে গেছে। যাই হোক, রাস্তাঘাটে চলতে হইলে অনেক কিছু দেখা যায়। সো ইনশাআল্লাহ এত শীত এত ঠান্ডা এগুলা দিয়ে চাঁদপুর যাচ্ছি বা অনেক দূরেও যেতে তো পারি, একটু সতর্ক হয়ে যেতে হবে। সকল রাইডার ভাইদের উদ্দেশ্য বলছি, সবাই একটু নিজের সেফটি নিয়ে চালাবেন। আর শীতে তো গায়ে মনে করেন এই শীতকালে যদি একটু ত্রুটি পরিমাণ ধরেন আপনার আঙ্গুল ফাইটা যায় বা চামড়া উঠটা যায়, বুঝবেন কত মজা। তো যাক ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আল্লাহ পাক এখন পর্যন্ত ভালো রাখছে, ভালো আছি। সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া রইল, দেশের সবাই ভালো থাকুক। আল্লাহ হাফেজ।